বিসমিল্লাহির রহমানির রহিম। দাখিল পরীক্ষায় ইখতিবারুল কাওয়ায়েদে প্রতি বছর যেই প্রশ্নটা আসছে সেটা হলো শাকলে ইবারাত আল আতিয়া, এবং এটা একটু কৌশল অবলম্বন করে যে কোনো স্টুডেন্ট দিতে পারবে। গ্রামাটিক্যাল না পড়লেও যে কোনো স্টুডেন্ট এটার আনসার করতে পারবে। কিভাবে? গ্রামাটিক্যাল না জানা না থাকলেও কিছু কৌশল অবলম্বন করে আমরা কিভাবে এটার আনসার করব, এরই একটা প্র্যাকটিস আজকে আমরা দেখব, অনুশীলন করে দেখব যে কিভাবে আমরা এই গ্রামাটিক্যাল না জেনেও এটা কিছু কৌশলে এটা আনসারটা করা যাবে। শাকিল ইবারাতিল আতিয়া, অর্থাৎ নিচের এবারতের জের জবর লাগাও। পুরা এই এবারতটার, এই হাদিসের একটা হাদিস দেওয়া হয়েছে, হাদিসের পুরা জের জবর কোথায় কিভাবে লাগাইতে হবে সব লেখা, এটাই হলো শাকিল ইবারাত। তো আমরা দেখি কিভাবে আমরা এবারতটা লাগাবো। প্রথমে এসেছে আন। আন হলো হরফে জর, আন হলো হরফে জর। হরফে জর 19টি, 19টি হরফে জরের মধ্যে কয়েকটা হরফে জর আছে সবসময় আসে, এবং হরফে জরের কাজ হলো যে পরের বাক্যটার মধ্যে জের দেওয়া, পরের বাক্যটার মধ্যে জের দেওয়া। তো আমরা একটা অনুশীলন করে দেখব, বাকি এটার আলোকে অন্য অন্য অনুশীলন করা যাবে, মানে যে কোনো ইবারত আসলে অনুশীলন করতে পারবো। তো হরফে জরের কাজ হলো পরেরটার জের দেওয়া। আন সবসময়, আন, আন সবসময় এটা হরফে জর। গুরুত্বপূর্ণ হরফে যেটি সবচেয়ে বেশি ব্যবহার হয় সেটা হলো আন, ইলা, ফি, আন, ইলা, ফি, বা, কাফ, হ্যাঁ, আন, ইলা, ফি, আলা, আলা, এই কয়েকটা বেশি ব্যবহার হয়। তো এই কয়েকটা 19টা হরফে জরের ভিতরে, হ্যাঁ, 19টা হরফে জরের ভিতরে এই কয়েকটা হরফে জর সবচেয়ে বেশি ব্যবহার হয়। হরফে জরের কাজ হলো পরবর্তী অক্ষরের মধ্যে জের দেওয়া। আবি শব্দটার মধ্যে এইভাবে লিখতে হয়। আমরা জানি যে আবুন শব্দটার পরে ওয়াও থাকতে পারে, ইয়া থাকতে পারে, আলিফ থাকতে পারে। এখন এটা শেষে ইয়া কেন? আন হরফে জরের কারণে। আন হরফে জরের কারণে আ বি আলিফের মধ্যে আ বাজের বি আর শেষে ইয়া সাকিন হবে, আবি। তো এমন যদি কোথাও আসে সবসময় আন আবি, হাদিসের মধ্যে এইভাবে আসে প্রায় সময়। আন আবি হুরাইরাতা, হুরাইরা আমরা জানি যে হুরাইরাতা, এটা কখনো আবু হুরাইরাতা হতে পারতো, যদি কালা থাকতো তো আবু হুরাইরাতা হতে পারতো, ইন্না থাকলে আবা হুরাইরাতা হতে পারতো, কিন্তু যেহেতু আন আছে এই জন্য হবে আন আবি হুরাইরাতা। এখন হুরাইরা শব্দটা সবসময় হুরাইরা, এটা কখনো এই হু হাফিস হু রায়াজের রায়াজ রাই রাজা রা, এই হুরাইরা কখনো পরিবর্তন হয় না, পরিবর্তন হয় তার মধ্যে, তার মধ্যে পরিবর্তন হয়। হুরাই আবি হুরাইরাতা, এই তার মধ্যেও কোনো পরিবর্তন হয় না, কারণ গায়রে মুনসারিফ। ইন্না আবা হুরাইরাতা কালা আবু হুরাইরাতা, এখানে আমরা যাই দেই এই হুরাইরাতা সবসময় হুরাইরাতা, কোনো পরিবর্তন নেই। তাহলে একটা কমন বিষয় আমরা জানলাম যে হুরাইরাতা কখনো পরিবর্তন হয় না, এখানে যে পরিবর্তনই আসুক এখানে সবসময় হুরাইরাতাই থাকে। কেন? হুরাইরাতা গায়রে মুনসারিফ, আর এটার সাথে এজাফতের সাথে এটার ব্যবহার হয়। আবু হুরাইরাতা, আবি হুরাইরাতা, আবা হুরাইরাতা, এখানে যাই দিব এটা কোনো পরিবর্তন নেই, গায়রে মুনসারিফ। কেন গায়রে মুনসারিফ? আলামিয়াত আর শেষে গুলতা মুয়ান্নাস হওয়ার কারণে শব্দটা গায়রে মুনসারিফ। রাদিয়াল্লাহু সংক্ষেপে এইভাবে হাদিসের মধ্যে আসছে, এটা লিখতে হবে না। ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, ইন্না এটা হলো ইন্না, ইন্না রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা জানি যে ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাল্লা, ছয়টা হলো হরফে মুশাব্বাবিল ফেল, হরফে মুশাব্বাবিল ফেল পরবর্তী শব্দকে জবর দেয়। ইন্না আন্না কান্না লাকিন্না লাইতা লাল্লা, ইন্না হরফে মুশাব্বাবিল ফেল পরবর্তী শব্দের মধ্যে জবর দিবে। ইন্না রাসূলাল্লাহি, রাসূলার মধ্যে জবর হয়েছে ইন্নার কারণে, রাসূল তো সবসময় রাসূল। এখন এখানে আরেকটা বিষয় লক্ষণীয়, সেটা হলো আমরা তো শব্দের শেষেরটা এরাব অনুসারে দেই, কিন্তু শব্দের শুরুরটা আমরা কিভাবে দিব? শব্দের শুরুটা দিব লুগাত অনুসারে, আগে থেকে যেভাবে ব্যবহার হয়ে আসছে ওইভাবেই। রাসূল সবসময় রাসূল ছিল, রার মধ্যে জবর, সিনফিসু রাসূল, এটা সবসময় এক, এটা কোনো পরিবর্তন হবে না। পরিবর্তন শেষেরটার পরিবর্তন হতে পারে, সেটা রাসূলু, রাসূলা, রাসূলে, যে কোনোটাই হতে পারে। তো ইন্নার কারণে ইন্না রাসূলার মধ্যে জবর দিলাম ইন্নার কারণে, কারণ ইন্না হরফে মুশাব্বাবিল ফেল সাতের ইসিমকে জবর দেয়। ইন্না রাসূলাল্লাহি, রাসূলা মুজাফ, আল্লাহি মুজাফিলা, এই জন্য এর মধ্যে জের হয়েছে। ইন্না রাসূলাল্লাহি, এই বাক্যটা সবসময় একরকম।
ইন্না রাসূলুল্লাহ, এটা কোনো পরিবর্তন, একবার যদি আমি জানি যে কোনো জায়গায় আসলে আমি ওইভাবেই জের জবর লাগাইতে পারবো। সাল্লাল্লাহু, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, এটা সব জায়গায় একরকম, কোনো পরিবর্তন নাই। এটারও গ্রামাটিক্যাল রুল আছে। সল্লা ফেল, সল্লা ফেল, আল্লাহু ফাইল, আলা হরফে জর, হা জমির, এই জন্য আলাইহি হার মধ্যে জের হয়েছে, ওয়াও হরফে আতফ সবসময় ওয়া, ওয়ার কোনো পরিবর্তন নাই, সবসময় ওয়া। সাল্লামা ফেল, সাল্লামা বাবে তাফঈলের সররাফার ওজনে ফেল সাল্লামা। তাহলে এই বাক্যটা সবসময় একরকম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা, কোনো সময় পরিবর্তন হয় না। কালা, কালা এটা ফেল, কালা আমরা সবসময় জানি কালা কালাই হয়, এটা একটা কমন ফেল, সবসময় কালা হয়, এটা কোনো পরিবর্তন নেই, কালা কালাই। কালা মান, এই মানটা হলো ইসমে মাউসুল, এটা মিন হবে না, এটা মান হবে, এটা মিন হবে না মান হবে। এটা কয়েকটা কারণ আছে মান হওয়ার। একটা হলো যে অর্থের দিকে খেয়াল করে এটা হলো মান, কারণ মিন দিলে অর্থের কোনো মানে বাক্যটার অর্থ মিলে না। দুই নম্বর হলো কানার আগে মিন আসে না, কানা ফেল, মিন হরফেজর মিন যদি আমি ধরতাম, আমি যেটাকে মিন ধরি, তাই মিন তো হরফেজর, মিন, মিন হরফেজর, মিন হরফেজর, কয়েকটা গুরুত্বপূর্ণ হরফেজরের মধ্যে মিনও একটা হরফেজর। আন, ইলা, ফি, বা, কা, আলা, মিন। এখন এটা মিন হবে না কেন? হরফেজর কখনো ফেইলের আগে আসে না, হরফেজরগুলো সবসময় ইসিমের আগে আসে। তাহলে মিন হবে না, এটা মান হবে। মান হওয়ার কয়েকটা কারণ, একটা অর্থের দিকে খেয়াল করে, দুই নম্বর আগে পরের বাক্যের সাথে মিলিয়ে আমরা দেখলাম যে কানাটা ফেল, কানা যেহেতু ফেল তার আগে মিন কখনো আসবে না, কারণ মিন সবসময় ইসিমের আগে আসে। তাহলে এটা কি হবে? মান হবে। মান, মান ইসমে মৌসুল কে বা কারা অর্থ দেয়, মান ইসমে মাউসুল কে বা কারা। তা মান কানা, কানাটা ফেলে নাকেস, আমরা জানি যে কানা ফেলে নাকেস, কানা সবসময় কানা, কানার কোনো পরিবর্তন নাই। তো কয়েকটা কমন শব্দ আমরা যদি জানি যে এর কোনো পরিবর্তন নয়, তাহলে যে কোনো এবারত আসুক না কেন, আমাকে যদি বলা হয় শাকিল ইবারাত আল আতিয়া, তাহলে আমি না বুঝেও 80% ইবারত আমি দিতে পারবো, যে জোর লাগাইতে পারবো। কিন্তু কিছু কমন শব্দ আছে কোনো পরিবর্তন নেই, কালা কোনো পরিবর্তন নাই, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো পরিবর্তন নাই, কানার কোনো পরিবর্তন না, সবসময় কানা। মান কানা ইউমিনু, ইউমিনু এটা ফেল বা বিফাল থেকে আমানা ইউমিনু, ইউমিনু ইউকরিমু রুজনে ইউমিনু কানা ইউমিনু বিল্লাহি, বা হরফে জর, বা আমরা দেখলাম আল্লাহর সাথে বা হরফে জর, কমন কিছু হরফে জরের মধ্যে বা একটা হরফে জর, হরফে জর আসলে পরবর্তী ফেইলের সরি পরবর্তী ইসিমের মধ্যে জের দেয়। হরফে জর, হরফে জর মানে এমন হরফ যেইগুলি ইসিমের আগে আসে এবং ইসিমের পরে জের দেয়। তাহলে আল্লাহর সাথে বা যুক্ত হওয়ার কারণে বি সবসময় বি, এটা বা হবে না কখনো। বিল্লাহি, আল্লাহর হার মধ্যে জের হয়েছে কেন? বা হরফে জরের কারণে। বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, ওয়া আমরা একটু আগে পড়ছিলাম যে ওয়া সবসময় ওয়া, ওয়াও জবর ওয়া কখনো পরিবর্তন হয় না, ওয়া সবসময় ওয়া। ওয়াল ইয়াউমিল, ওয়াল ইয়াউমিল আখিরি, এটা কিভাবে হলো? ওয়াল ইয়াউমা, ইয়াউমা ইয়ার মধ্যে যে জবর হবে, আখিরের আলিফের মধ্যে খারা জবর, খার মধ্যে জের, এটা হলো লুগার ঠিক করে, এটা হলো কমন শব্দ, এটি পরিবর্তন হবে না, পরিবর্তন হবে শেষের অবস্থা। মিমের মধ্যে জবর হবে না, জের হবে না, পেশ হবে, রার মধ্যে জবর হবে না, জের হবে না, পেশ হবে, এইটা পরিবর্তন হতে পারে, কিন্তু শুরুর অবস্থাটাই পরিবর্তন হয় না। ওয়াল ইয়াও সবসময় ইয়াও, আল আখিরি সবসময় আখিরি। এখন ইয়াও মি, মির মধ্যে কেন জের হইল? মির মধ্যে জের হইল বিল্লার উপরে আত্ম হওয়ার কারণে। বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখিরি, এই বিল্লাহির উপরে আত্ম হওয়ার কারণে ওয়াল্লাহ ওয়াল ইয়াউমিল আখির হয়েছে, শেষে জের। ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, ফালইয়াকুল খায়রান, ফালইয়াকুল এটা হলো ফেল আমর, ফালইয়াকুল খায়রান ফেল আমর, ফাটা ফায়ে জাজাইয়া, অর্থাৎ কোথাও যদি সত্য এবং যাজা, যাজার মধ্যে ফা আসা আবশ্যক, এটা ফাটা ফায়ে জাজায়া পা বাড়তে আসছে, ফাটা যদি আমি বাদ দিতাম তাহলে সেটা হয়তো ফালিয়াকুল, আমরা গায়েব, এটা লামটা লামে আমর, তাহলে শেষে আমরের শেষে তো সাকিন হয়, ফালিয়াকুল, তো ফালিয়াকুল এই জন্য শেষে সাকিন হয়েছে। খাইরান তাহলে হলো মাফউল, ফালিয়াকুন খাইরান, আমরা এখানে তানবিন দিলাম কেন? খাইরানা দিয়ে খাইরান দিলাম, মানায় তানবিন নাই, তানবিন না দেওয়ার মতো কোনো অবস্থা নাই, তানবিন না দেওয়ার মতো যদি কোনো অবস্থা না থাকে তাহলে সেটা শেষে দুই জবর হয়। তো এটা একটা জটিল লম্বা আলোচনা, সহজ একটা আলোচনা হলো সামনে আলিফ লাম নাই এবং শেষে আলিফ আছে। সামনে আলিফ লাম না থাকলে যদি শেষে আলিফ থাকে তাহলে সেখানে দুই জবর হয়, একটা কমন বিষয়। ফালিয়াকুল খাইরান আও, এটা হলো হরফে আতফ, আও সবসময় আও, ওয়াও যেমন সবসময় ওয়া, আও সবসময় আও, কোনো পরিবর্তন হবে না, যত জায়গায় আসবে সবসময় আও। আও লিয়াসমুত, এটার উপরে আত্ম হইয়া এটা অনুরূপ এরকম হয়েছে, অর্থাৎ লামে আমর, লামে আমরের কারণে শেষে এই লিয়াসমুত, লিয়াসমুত এটা হলো আমরে গায়েবের সিগা, শেষে সাকিন সাকিন হয়েছে, লিয়াসমুত ফাল লিয়াকুল আও লিয়াসমুত। ওয়ামান কানা, ওয়াও সবসময় ওয়াও, মান এটা যেরকম মান হয়েছে এটাও মান হবে। কেন? ফেইলের আগে কখনো হরফে জর আসে না, কানাটা ফেল, কানা যেহেতু ফেল তার আগে মিন হবে না, এটা মান হবে। যদি এটা ইসিম থাকতো তাহলে আমরা মিন ধরতে পারতাম, এটা যেহেতু ইসিম না ফেল, এই জন্য ফেলের আগে কখনো হরফে জর আসে না, হরফে জর সবসময় আসে ইসিমের আগে। তো মান কানা ইউমিনু আগের মতোই, মান কানা ইউমিনু এটা হলো ইউমিনু বাবি ইফাল থেকে আসার কারণে মান কানা ইউমিনু, তো ইউমিনু ফেল, মানা ইউমিনু আকরামা ইউক্রিমের ওজনে ইউমিনু হয়েছে। মান কানা ইউমিনু বিল্লাহি, বা হরফে জর, বা সবসময় বি আর বা আল্লাহর সাথে আসার কারণে হি হয়েছে, বাল বিল্লাহি ইউমিনু বিল্লাহি, ওয়াও হরফে আত্ম সবসময় ওয়াও, ওয়াল ইয়াউমিল আগের মতোই আখির, মি বার কারণে খিরি বার কারণে, কারণ বা হরফে জর আসার কারণে পরবর্তী ইসিমের মধ্যে জের হয়, আর ওয়াও আল্লাহর উপরে আত্ম হওয়ার কারণে মির মধ্যে জের হয়েছে এবং আখিরের মধ্যেও জের হয়েছে। মি আর আখির একই শব্দ, অর্থাৎ ওয়াল ইয়াউমি এটা মাউসুফ, এটা সিফত, সুতরাং এটার মধ্যে জের হয়, এটার মধ্যেও জের হবে, দুইটাতে জের হয়েছে আল্লাহর উপরে আত্ম হওয়ার কারণে। ফাল ইউকরিম জারাহু, ফাল ইউকরিম জারাহু, জারাহু ফাল ইউকরিম, এখানে আমরা আমরের সিগা, সুতরাং এটা শেষে জের হবে, সাকিন হবে। ফাল ইউকরিম জারাহু, এটা হলো মাফুল হলো জারা আর হুটা হলো জমির, এই জন্য জারাহু জারুন প্রতিবেশী, জার এখানে তো জিমের উপরে জবর হবে, কারণ জারুন এটা একটা কমন শব্দ, লুগাতের শব্দ জারুন। তো শেষে জবর হইল কেন? শেষে জবর হয়েছে এই ইসিমের কারণে, এটা হলো তার মাফউল জারাহু। ওয়ামান, ওয়াও সবসময় মান ইসমে মাউসুল, মান কে বা কারা অর্থ দেয়, মান শব্দের অর্থই হলো কে বা কারা। তারপরে ফেল হওয়ার কারণটা মান, যদি ইসিম হইতো তো আমরা মিন ধরতে পারতাম, যেহেতু ইসিম না ফেল, এই জন্য মান। মান কানা, কানা ইউমিনু, কানা সবসময় কানা, কানা ইউমিনু ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল, আগের মতোই আখিরে, ফাল ইউকরিম দাইফাহু, ফাল ইউকরিম দাইফাহু। এই যে দয়ফাহু, দয়ফাহু ওই যা রাহুর মতো ইউক্রিমের মাফুল হিসাবে দয়ফা, ফার উপরে জবর, হু তো জমির, হু জমির, এটার পরিবর্তন হয় না, সবসময় হু, ফাল ইউক্রিম জয়ফাহু। তো এখন এখানে আমরা যা দেখলাম যে কমন কিছু শব্দ, হরফে জর আসলে সে সবসময় জের হয়, আন আসলে সবসময় আবি হবে, হুরাইরাতা সবসময় হুরাইরাতা, কোনো পরিবর্তন হবে না, ইন্না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো পরিবর্তন নাই, কালা সবসময় কালা, এই কালা আসলে আমরা জবর লাগাইতে পারবো। মান কানা ইউমিনু বিল্লাহি, বা আসলে বিল্লাহির মধ্যে জের হবে, ওয়াল ইয়াউমিল আখির ফালইউকরিম ফালইয়াকুল খায়রান আও লিয়াসমুত, ওমান কানা, মান কেন হইল মিন কেন হইল এটা আমরা দেখলাম। এইভাবে যদি আমরা 4-5টা এবারতকে জের জবর লাগাই এবং কারণগুলি বুঝি, তাহলে এই আলোকে অর্থাৎ যে কোনো এবারত আসলে তো এই অক্ষরগুলি থাকবে, এই দাসে আসবে, তাহলে আমরা যে কোনো এবারত আসলে তার গ্রামাটিক্যাল না বুঝেও হ্যাঁ 80% জের জবর আমরা লাগাইতে পারবো। 80% জের জবর লাগাইলে আমরা 5-এর মধ্যে 4 পাবো ইনশাল্লাহ, বা অনেক সময় 5ও পাইতে পারি, টুকটাক এক দুটা কাটা গেলেও নাম্বার নাও কাটতে পারেন, আমার পুরো সম্পূর্ণ নাম্বার দিয়ে দিতে পারেন। এই জন্য প্রিয় শিক্ষার্থী, এইটা একটা কমন আইটেম প্রতি বছরই আসে। 2024-এ হাদিসটা আসছিল, 2024-এ হাদিস আসছিল। এই জাতীয় এবারত, এই জাতীয় এবারত আমরা সাজেশনে কিছু দিব, কয়েকটা প্র্যাকটিস করাবো যে আমাদের এটা জের জবর লাগানোর প্র্যাকটিস যদি থাকে তাহলে এটা একটা মানে সহজে আনসার করার মতো একটা আইটেম, অর্থাৎ ইখতিবারুল কাওয়াইদের 25 নম্বরের মধ্যে এটা একটা আইটেম যেটা প্রতি বছর থাকে এবং এটা আমরা চর্চা করবো ইনশাল্লাহ। প্রিয় শিক্ষার্থী, আশা করি এভাবে চর্চা করলে তোমাদের ফায়দা হবে। সবাই ভালো থাকবা। আজ এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।